নমো নমঃ, সর্বেভ্যো নমো নমঃ। ভবতাম স্বাগতম সুস্বাগতম। সবাইকে অভিবাদন জানিয়ে আজকের আলোচ্য সূত্র হচ্ছে ঊকালোজ্ঝ্রস্বদীর্ঘপ্লুতঃ। এটি একটি সংজ্ঞাসূত্র, হ্রস্ব দীর্ঘ প্লুত সংজ্ঞা করে। হ্রস্ব দীর্ঘ প্লুতঃ এটা হচ্ছে সংজ্ঞা, উকালোচ এটি হচ্ছে সঙ্গী। সূত্রার্থ হল উশ্চ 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 ওয়াহ ওয়াংকাল ইব কালো যস্য শোচক্রমাৎ হ্রস্ব দীর্ঘ প্লুত সংজ্ঞ স্যাৎ। অর্থাৎ একমাত্রিক উকারের উচ্চারণকাল সদৃশ কাল যে অচ তার হ্রস্ব সংজ্ঞা, দ্বিমাত্রিক উকারের উচ্চারণ কাল সদৃশ যে কাল যে অচ তার দীর্ঘ সংজ্ঞা, এবং ত্রিমাত্রিক উকারের উচ্চারণ কাল সদৃশ কাল যে অচ তার প্লুত সংজ্ঞা হয়। অর্থাৎ আলোচ্য সূত্রটি একই সঙ্গে তিন সংজ্ঞা এবং তিন সঙ্গীর নির্দেশ করেছে। এস্থলে হ্রস্ব দীর্ঘ ও প্লুত সংজ্ঞা বিহিত হয়েছে। একমাত্রিক, দ্বিমাত্রিক ও ত্রিমাত্রিক অচ, অচ বলতে স্বরবর্ণ, এস্থলে তিনটি সঙ্গী। তাই সূত্রকার উকালহ শব্দ ব্যবহার করেছেন। উকালহ শব্দের অর্থ হল উ উ উ মাত্রা বিশিষ্ট স্বরের যথাক্রমে হ্রস্ব, দীর্ঘ এবং প্লুত সংজ্ঞা হয়। দ্বন্দ্ব সমাস বিহিত, এখানে এই যে উকালহ এটি একটি দ্বন্দ্ব সমাস বিহিত হয়েছে। দ্বন্দ্ব সমাস বিহিত সবর্ণ দীর্ঘ একাদেশে উ এইরূপ প্রাতিপদিকের উত্তর প্রথমার বহুবচন যশ বিভক্তিতে জনসন্ধি প্রয়োগে বাহ পদটি সিদ্ধ হয়েছে। এর ষষ্ঠীর বহুবচনে উ এটি প্রাতিপদিক প্লাস আম, ষষ্ঠীর বহুবচনে আম সমান বাম পদটি সিদ্ধ হয়। উকালহ পদে প্রথমত তৎপুরুষ সমাস এবং পরে বহুব্রীহি সমাস হয়েছে। বাংকালহ এরূপ বিগ্রহে তৎপুরুষ সমাসে উকালহ রূপ সিদ্ধ হয়। তারপর উকালহ ইব কালো যস্য, এইরূপ বিগ্রহে বহুব্রীহি সমাসে উকালহ পদটি সিদ্ধ হয়েছে। এখানে সপ্তম্যুপমান পূর্বপদস্যোত্তরপদ লোপবাচ্যঃ, এই বার্তিক সূত্র অনুসারে এবং সূত্রানুসারে দ্বন্দ্ব মানে সূত্র দ্বারা উত্তরপদের লোপ হয়েছে। এস্থলে কাল শব্দের অর্থ হল মাত্রা। সূত্রে যে কাল দেওয়া আছে উ কালহ, কাল, কাল শব্দের মানে শব্দের অর্থ হলো মাত্রা। মাত্রা একমাত্র ভবেৎ হ্রস্ব, দ্বিমাত্র দীর্ঘ উচ্যতে, ত্রিমাত্রস্তু প্লুত জ্ঞেয় ব্যঞ্জনম চার্ধমাত্রকম। অর্থাৎ হ্রস্বস্বরস্য একমাত্রা, দীর্ঘস্বরস্য দ্বিমাত্রা, প্লুতস্বরস্য ত্রিমাত্রা তথা ব্যঞ্জনবর্ণস্য অর্ধমাত্রা ভবতি। আমরা সকলেই জানি অল বর্ণ, অল অল একটি প্রত্যাহার। অল বর্ণ দ্বিধা বিভক্ত, এক হচ্ছে অচ, দ্বিতীয়টি হচ্ছে হল রূপে, যেটি কিনা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ রূপে সুপরিচিত। অচ মানে স্বরবর্ণ, হল হচ্ছে ব্যঞ্জনবর্ণ। এই অচ স্বরবর্ণেরই অচেরই হ্রস্ব দীর্ঘ প্লুত সংজ্ঞা হয়ে থাকে। স্বরবর্ণ, স্বর এরকম নাম কেন? স্বয়ং রাজন্তে ইয়ে তে স্বরাহ, যে সকল ধ্বনি অন্য ধ্বনির বা বর্ণের সাহায্য ছাড়াই স্বয়ং উচ্চারিত হয় তাদেরকে স্বরধ্বনি বা স্বরবর্ণ বলে। স্বরধ্বনির যে সকল স্বর উচ্চারণ করতে কম সময় লাগে বা এক মাত্রা সময় লাগে তাকে হ্রস্বস্বর বলে। হ্রস্বস্বর সংখ্যায় আমরা সকলেই জানি হ্রস্বস্বর সংখ্যায় 5টি রয়েছে, অ, ই, উ, ঋ, ঋ। যে সকল স্বর উচ্চারণ করতে স্বরধ্বনির দ্বিগুণ সময় লাগে তাকে দীর্ঘস্বর বলে।
যথা আ, দীর্ঘ ই, দীর্ঘ উ, দীর্ঘ রি, এ, ঐ, ও, ঔ, এই আটটি দীর্ঘস্বর। আবার যে সকল স্বর উচ্চারণ করিতে হ্রস্বস্বরের তিন গুণ সময় লাগে, সেই অচ বা স্বরবর্ণের নাম প্লুতস্বর। দূর হতে আহ্বান, এই প্লুতস্বর কোথায় ব্যবহার হয় শাস্ত্রে তার নির্দেশ করা আছে। দূর হতে আহ্বানে মানে কান্নাতে, রোদনে, হর্ষে, বিলাপে প্লুতস্বর ব্যবহার করা হয়। একটা কথা আমার এই মুহূর্তে মনে পড়ছে, দূরাহ্বানে চ গানে চ রোদনে চ প্লুতো মাতাঃ। হ্রস্বস্বরকে লঘু এবং দীর্ঘস্বরকে গুরুও বলা হয়, গুরু সংজ্ঞাও হয়। সংযুক্ত বর্ণের পূর্বের হ্রস্বস্বর এবং অনুস্বার বা বিসর্গযুক্ত হ্রস্বস্বরকেও গুরু বলা হয়, গুরু সংজ্ঞা বলা হয়। এতদ বিষয়ে ছন্দমঞ্জরিতে একটি শ্লোক আমার মনে পড়ছে, সানুস্বারশ্চ দীর্ঘশ্চ বিসর্গী চ গুরুর্ভবেৎ বর্ণঃ সংযোগপূর্বশ্চ তথা পাদান্তগোপি বা। হ্রস্ববর্ণ মানে স্বরবর্ণ হ্রস্ব দীর্ঘ প্লুতভেদে তিন প্রকার বলে শব্দশাস্ত্রে অসম্বন্ধে বিহিত কিছু বিহিত বিধান করলে এই অ হচ্ছে 18 প্রকার, অ ই 18 প্রকার। যাক, আমি ভিডিও ভারাক্রান্ত করব না। সূত্রে বলা হয়েছে তিনটি উকারের প্রথমটি এক মাত্রা, দ্বিতীয়টি দুই মাত্রা এবং তৃতীয়টি তিন মাত্রা বিশিষ্ট। কিন্তু এটি যে প্রকৃত ক্রম তা কি করে আমরা নিশ্চিত হতে পারি? অর্থাৎ প্রথমটি এক মাত্রা, দ্বিতীয়টি দ্বিমাত্রা, তৃতীয়টি তিন মাত্রা, এটি কি করে আমি বুঝতে পারবো? আমরা যে কোনো মাত্রার উকারকে আদি, মধ্য বা অন্তরূপে গ্রহণ করা যাক না কেন, সমাস ও সন্ধির ফলে রূপ হবে একই, অর্থাৎ উ। এই প্রশ্নের উত্তরে বক্তব্য হল, ভগবান পাণিনির বিভিন্ন সূত্র যুক্তি সহকারে বিবেচনা করলে বোঝা যায় এটি প্রকৃত ক্রম। ধরা যাক একমাত্রা উ প্রথমে নেই, রয়েছে একদম শেষে, তাহলে এই সূত্র অনুসারে প্লুত সংজ্ঞা হবে উ, অ, ই ইত্যাদির। কিন্তু বিভাষা পৃষ্ঠ প্রতিবচনে হে এই সূত্রে ভগবান পাণিনি বলেছেন, প্রশ্নোত্তরের ক্ষেত্রে হির ইকার প্লুত হবে। যেমন অকার্ষি কটম দেবদত্ত অকার্ষম হি। এই একমাত্রা উকার শেষে ধরা হয় তবে স্বাভাবিকভাবেই ইকারের প্লুত সংজ্ঞা সিদ্ধ হবে, সূত্রটি ব্যর্থ হয়ে যাবে। আবার ধরা যাক একমাত্রা উকার রয়েছে মধ্যে, মাঝখানে, তাহলে সূত্র অনুসারে দীর্ঘ সংজ্ঞা হবে উকার, অকার, ইকার ইত্যাদির। কিন্তু সুপিচ এই সূত্রে পাণিনি বলেছেন জয়াদি সুপ পরে থাকলে শব্দের অকার দীর্ঘ হবে, যেমন রামভ্যাম রামাভ্যাম। যদি একমাত্র উকার মধ্যে ধরা হয় তবে স্বাভাবিকভাবেই অকারের দীর্ঘ সংজ্ঞা সিদ্ধ হবে, সূত্রটি ব্যর্থ হবে। সুতরাং একমাত্রা উকারকেই প্রথমে অবস্থিত বলে ধরতে হবে। এইভাবে অন্যান্য সূত্র আলোচনা করে দেখানো যায় দুই মাত্রা উকারকে দ্বিতীয় স্থানে এবং তিন মাত্রা উকারকে তৃতীয় স্থানে রাখাই যুক্তিসঙ্গত। আলোচ্য সূত্রে অচ এই পদটি যদি না দেওয়া হয় তাহলে উকারের সমান মাত্রা বিশিষ্ট হল বা ব্যঞ্জনবর্ণেরও হ্রস্ব ইত্যাদি সংজ্ঞা হয়ে যাবে। যেমন আমরা দৃষ্টান্ত দিতে পারি, ক্ষ হচ্ছে ক হসন্ত মূর্ধন্য স হসন্ত, এই দুটি ব্যঞ্জনের সংযোগ। প্রত্যেকটি আমরা জানি প্রত্যেকটি ব্যঞ্জন অর্ধমাত্রা হওয়ায় এর উচ্চারণকাল হবে একমাত্রা এবং সূত্র অনুসারে হ্রস্ব সংজ্ঞা হবে। তাহলে প্ররক্ষ প্লাস লিয়প, এই ক্ষেত্রে হ্রস্বস্য প্রীতি কৃতি তুক সূত্র অনুসারে তুগাগমের আপত্তি হবে, কিন্তু অচপদটি দিলে ক্ষয়ের হ্রস্ব সংজ্ঞা হবে না, কারণ এটি হল। ঊকালোজ্ঝ্রস্বদীর্ঘপ্লুতঃ সূত্রে আচার্য সূত্রকার ভগবান পাণিনি আকালহ এইরূপ না করে কেন উকালহ এইরূপ সূত্র রচনা করলেন? কেন আমরা জানি অ কিংবা আ পূর্বেই রয়েছে, উ তো অনেক পরে। গৃহে চেত মধুবিন্দেত কিমর্থং বনং ব্রজেত। তার কারণ হলো আকালহ না বলে উকালহ বলেছেন, একটা কিংবদন্তি গুরু পরম্পরায় পাওয়া যায়। সূত্র রচনার সময় কুক্কুট মোরগ এর কণ্ঠস্বর থেকে সূত্রকার অনুকরণ করে উকালহ বলেছেন। যেমন মোরগ যখন ডাকে কু কু কু, এই প্রকার উকার ধ্বনি সংযুক্ত করে উচ্চারণ করে, যেটি ক্রমশ আরোহ আরোহ মাত্রায় হ্রস্ব দীর্ঘ প্লুতরূপে মোরগ কণ্ঠরব করে। নীলকণ্ঠ পাখি কেবলমাত্র একমাত্রিক উচ্চারণ করতে সমর্থ। কাকপক্ষী দ্বিমাত্রিক এবং শিখি মানে ময়ূর ত্রিমাত্রিক এবং নকুল বেজি অর্ধমাত্রিক উচ্চারণে সমর্থ। তাই বলা হয় চাষস্তু বদতে মাত্রাম দ্বিমাত্রাম ত্বেব বায়সঃ শিখি রৌতি ত্রিমাত্রন্তু নকুলস্ত্বর্ধমাত্রকম।